শাহজালাল ইয়ামেনী জমিনের মধ্যে আগমন করবেন। মুসলমান ইয়ামেন শহর থেকে মুসলমান ভারতবর্ষ হইয়া মদিনা হইয়া আসলেন কোথায়? আসলেন বাংলার জমিনে। কিসের দাওয়াতের জন্য? ইসলামের দাওয়াতের জন্য। শাহজালাল ইয়ামেনী এই জগতের মধ্যে যখন আসলেন মুসলমান, গৌরগোবিন্দ ঘোষণা করে দিলেন, এই সিলেটের জমিনে কোনো দাড়িওয়ালা ঢুকতে পারবে না, কোনো টুপিওয়ালা ঢুকতে পারবে না, কোনো দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা এই জমিনের মধ্যে ঢুকতে পারবে না। এমনকি সিলেটের জমিনে যদি কোনো দাড়িওয়ালা প্রবেশ করে, যে সাহায্য করবে তাকে কতল করা হবে। যে এই জমিনের মধ্যে টুপিওয়ালা আসবে তাকে সাহায্য করলে তাকে কতল করা হবে। এই সিলেট বিভাগের ভাইরা, হবিগঞ্জের ভাইরা, একটু দিলের কান্ডা লাগা শুনে নাও। আজকে দাড়ি মুখে, টুপি মাথায়, পাগড়ি মাথায় চলো, শাহজালালের সঙ্গে তোমরা বেয়াদবি করো, শাহপরানের সঙ্গে বেয়াদবি করো, আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি করো। কথাগুলো না বললে বুঝতে পারবেন না। শাহজালাল ইয়ামেনী চলে আসলেন তিনশো ষাট জন উলিয়া নিয়া। সুরমা নদীর কিনারায় বসে আছে। রব্বে কারিম ডাকতে বলে, শাহজালাল রে, আমি পাঠাইলাম দিনের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। কারণ ওই কোথায় সিলেটের জমিনে আজান হয় না, সিলেটের জমিন ইসলাম মানুষ বোঝে না, সবাই ইসলাম থেকে মুখ ফিরায় নিচ্ছে। এই সময় তোমাকে আমি পাঠায় দিলাম ইসলামের দ্বারক বাহক হিসেবে। শাহজালাল ইয়ামেনী চলে আসলেন। সুরমা নদী কেমনে পার হবে? নৌপথ বন্ধ, বিমান পথ বন্ধ, সমস্ত নদীঘাট সব বন্ধ হয়ে গেল, রাস্তাঘাট বন্ধ হয়ে গেল। এমনকি নদীর নৌকাগুলো তার মালিকে যার যার ঘরে নিয়ে, যার যার বাড়ির কিনারায় নিয়ে রেখে দিলেন। শাহজালাল ইয়ামেনী যখন আগমন করলেন সুরমা নদীর কিনারায়, দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ছেড়ে কান্দে, রব্বে কারীম, আপনি আমাকে দাওয়াতের জন্য পাঠাইলেন সিলেটের জমিনে, এখন আমি পার হব কেমনে করে? রব্বে কারীম ইলহামের মাধ্যমে জানা দেয়, শাহজালাল চিন্তা করো না, আমি পাঠাইলাম তোমাকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য সিলেটের জমিনে, সুতরাং ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, তুমি দুরাকাত নামাজ পড়ো। দুরাকাত নামাজ আদায় করলেন এবং শাহজালাল গাড়ের সেই সুরমা নদীর উপরে নিজের রুমালখানা ফেলে দিলেন, জায়নামাজ ফেলে দিলেন। একজন নয়, দুজন নয়, তিনশো ষাট জন আউলিয়া সুরমা নদী পার হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। শুধু কি তাই নয় রে মুসলমান, গভীর মনোযোগ, আমি আপনাদের কয়েকটা কথা বলে গেলে বুঝতে পারবেন। আজকে যারা দাড়িওয়ালা টুপিওয়ালাদের বিরোধিতা করেন, যারা দাড়িওয়ালা টুপিওয়ালা, যারা ওলি আল্লাহদের বিরোধিতা করেন, তাদেরকে যা বোঝানোর জন্য কথাটা বলে যায়। শুরু হয়ে গেল কোথায়? সিলেটের জমিনে। শুনেছেন গৌরগোবিন্দর নাম, শুনেছেন বোরহানউদ্দিনের নাম, ঠিক কিনা? বোরহানউদ্দিনের নাম শুনছেননি? ও যুবক, রব্বুল আলামিন অনেকদিন বোরহানউদ্দিনের কোনো ছেলে মেয়ে হয় না। শাহজালালের কদমে গেলেন, দোয়া চাইলেন আল্লাহর ওলির কদমের মধ্যে যাওয়ার পর দোয়ার বরকতে রব্বে কারিম একটা সন্তান দিলেন, পুত্র সন্তান হলেন। উনি প্রতিজ্ঞা করলেন, সুন্নাতে রাসূল আমি আদায় করব, আকিকা করব, সন্তানের জন্য একটা গরু কোরবানি করলেন। সিলেট বিভাগের ভাইরা, হবিগঞ্জের বাবারা, এ বাবারা শুনে নাও, ভালো করে শুনে নাও, উনি একটা গরু কোরবানি করবেন, যে কথা সেই কাজ। যখন ওনার দুনিয়ার মধ্যে সন্তান দুনিয়ার মধ্যে আগমন করলেন, ওনার কলিজার টুকরো সন্তানের জন্য একটা আকিকা করলেন, সুন্নাতে রাসূল সাত দিন পরে নাম রাখলেন। সন্তানের বয়স যখন সাত দিন, এই বয়সে একটা গরু কুরবানি করিয়া উনি আকিকা করলেন। এ মুসলমান গভীর মনোযোগ, এই গরুটার চামড়াগুলো, শিংগুলো, বডিগুলো, গোস্তগুলো রেখে বাকিগুলো মাটির মধ্যে লুকায় রাখলেন। এই মাটির দিকে খুশি উঠাইলেন, কোথায় কুকুরে এবং কাকে উঠায় একটা টুকরা নিয়ে মুসলমান বোরহানউদ্দিনের বাড়ির সামনে ফেলে দিলেন, গৌরগোবিন্দর বাড়ির সামনে ফেলে দিলেন। আমার বাবারা আমার গভীর মনোযোগ, এবার বোরহানউদ্দিনের খবর পাইয়া কোথায় গৌরগোবিন্দ যখন খবর পাইলেন আমাদের দেবতারে পীরে পূজা করছে, কে মারছে বাবারা আমার শুনে নেন, ভালো করে দিলের কান্ডা লাগায় শোনেন। খবর শুনতে শুনতে তখন পাইলেন, এলাম পাইলেন কোথায় এই জমিনের মধ্যে বোরহানউদ্দিন তার ছেলের জন্য গরু জবাই করে কোরবানি করে কি করেছে, আকিকা করেছে। এবার গৌরগোবিন্দ তার সৈন্যদেরকে নিয়ে, চেলাদেরকে নিয়ে বোরহানউদ্দিনের বাড়ি আসিয়া নিজের কলিজার টুকরো সন্তান, বাবার কোলে রয়েছে সন্তান, বাবার কোল থেকে ছিনিয়ে নিয়ে জমিনের মধ্যে ফেলে বোরহানউদ্দিনের কলিজার টুকরা সন্তানকে গৌরগোবিন্দ নিজ হাতে জবাই করে দিছে। জোরে বলা যাবে না আল্লাহ। জমিনের মধ্যে যেদিন জবাই করেছিল সেদিন বোরহানউদ্দিন চোখের পানিগুলো ছেড়ে ডাক দিয়ে বলেছিল, রব্বে কারীম, এই জমিনের মধ্যে কলিজার টুকরো সন্তান জবাই হয়ে গেছে, কোনো দুঃখ নাই। এই জমিনের মধ্যে আমি গরু জবাই করেছি, তার প্রতিশোধ হিসেবে আমার একমাত্র কলিজার টুকরাকে জবাই করলো। আল্লাহ তুমি এমন একটা দিন দিও যেন সিলেটের জমিনে হাজার হাজার গরু কোরবানি হয়। এই সিলেটের মানুষ যেন এমন একটা বাংলার জমিনের মধ্যে শ্রেষ্ঠ কোরবানি করতে পারে। মুসলমান শুনে নাও, শুনে নাও, আজকে যারা গরুর গোশত খাও, আজকে যারা ওলি আল্লাহদের বিরোধিতা করো, ওরে সন্তানের বিনিময়ে আজকে গরু জায়েজ করছে সিলেটের জমিনে, সেই ওলিদের বিরোধিতা যারা করে, আমি মনে করি এদের মধ্যে মুনাফিক আর দুনিয়ার মধ্যে কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা?
একটু জোরে জোরে মহব্বতে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা, আরো জোরে বলেন আল্লাহুম্মা
সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
মনোযোগ। তাহলে বোঝা গেল ওলি আল্লাহদের অবদান আছে কিনা? কথা বলেন। এখন ওলি আল্লাহদের পক্ষে থাকবেন না থাকবেন সেটা আপনার ব্যাপার। তবে আমি আপনাদেরকে বলে যাই, যাদের অবদান পৃথিবীর মধ্যে অস্বীকার করার মতো ক্ষমতা নাই, যাদের চেষ্টায়, যাদের এই দুনিয়ার মধ্যে এত কিছু অর্জন করলেন, আমার বাবারা আমার, যাদের মাধ্যমে পাইলাম রব্বে কারিম দান করলেন, এই মহামানবের খাতিরে, এই মানবগুলোর খাতিরে, যারা আল্লাহর মাহবুব বান্দা, তাদের ওসিলা করার কারণে রব্বে কারিম এত বড় নিয়ামত আমাদের দান করলেন, সেই ওলি আল্লাহদের পক্ষে থাকার দরকার আছে কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আছে কিনা? এ আমার ভাইয়েরা, তাদের কি নাই? চিন্তা নাই, ভাবনা নাই, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। তারা এমন ওলি যাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। মুসলমান তারা এমন ভাবে দেহটা করেছে, এমন ভাবে তারা আমার রব্বে কারিমের ইবাদত বন্দেগী করেছে, এমন ভাবে রব্বে কারিমের সান্নিধ্য লাভ করেছে, দুনিয়ার মধ্যে চিন্তা নাই, দুনিয়ার মধ্যে তাদের ভাবনা নাই। এমন মহান অলিগণ এই বাংলার জমিনে অসংখ্য আল্লাহর ওলিরা আছে। শুধু তিনশো ষাট জন আউলিয়া নয়, তাদের মধ্যে একজন হলো শামসুল হক আউলিয়া। মুসলমান শুনে নাও, শুনে নাও, এই রকম অসংখ্য আউলিয়া একরাম এই পৃথিবীর মধ্যে আগমন করে। তাদের একটাই মাত্র উদ্দেশ্য ছিল খোদা চিনানো, রাসূল চিনানো, এই দুনিয়ার মধ্যে সত্য ইসলামটাকে জানানো। কারণ তাদের অন্য কোনো চিন্তা ছিল না, কোনভাবে আল্লাহর রঙে রঙ্গিত হওয়া যায়, আল্লাহর সঙ্গে ইবাদত বন্দেগী করে করে আল্লাহর প্রিয় ভাই, আল্লাহর প্রিয় বস্তু যেন হওয়া যায়, সেটাই একমাত্র তাদের চিন্তাধারা ছিল। আর এই দুনিয়ার মধ্যে এত কষ্ট করে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর জগতে চলে গেছেন, আপন আপন মাজার পাকে তারা শুয়ে শুয়ে রব্বে কারিমের গোলামি করে জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
এ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। ওলি আল্লাহদের সঙ্গে ওলি আল্লাহর কত পাদ। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, জোরে বলেন না মারহাবা। আর একটু জোরে, আর একটু জোরে। উনি পৃথ্বীরাজ বেয়াদবি করলেন। দুনিয়ার মধ্যে কেমন আমি ওলি আল্লাহদের দপ্তরে যেহেতু উরুস মাহফিলে আসছি, আগেই বলছি ওলি আল্লাহদের বিষয় নিয়ে কথা বলা লাগবে, তাদের বিষয় একটু বোঝানো লাগবে। পৃথ্বীরাজ মুসলমান শুনে নাও, ওনাকে মারার জন্য একটা পাথর চালান দিলেন, এত বড় বিশাল একখানা পাথর চালান দিলেন। আর খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি উনি নামাজের মধ্যে, ধ্যানের মধ্যে, মুরাকাবার মধ্যে ছিলেন। মারহাবা বলেন না, মুরাকাবার মধ্যে ছিলেন। বলে এখন কাকান আমার দেশে এক শ্রেণী আলেম বাইরে এসে বলে খাজা বাবা ভুয়া, ওলিদের সঙ্গে বেয়াদবি যারাই করছে বাংলার জমিনেও আমরা দেখেছি তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, তার বিলীন হয়ে গেছে। মুসলমান শুনে নাও, যুগে যুগে ওলি আল্লাহদের যদিও তারা মাজার ভাঙ্গ যাই করো আর তাই করো, শুনে নাও, মাজার ভাঙতে পারবা কিন্তু ওলিদের ভাঙ্গা তো সহজ নয়। জোরে বলেন ঠিক কিনা? পৃথ্বীরাজ উনি পাথর চালান দিলেন। কি চালান দিলেন? পাথর চালান দিলেন। খাজা বাবা উনি ধ্যানের মধ্যে ছিলেন, পাথর মাথার উপর দিয়ে জোরে জোরে ঘুরতেছিলেন কয়েকটা নজর। যারা মুসলমান শোনো, যারা সেরেন্দি শরীফে যাবেন, আজমির শরীফে যাবেন, দেখে আসবেন মুসলমান শুনে নাও, শুনে নাও, ভালো করে জেনে নাও, ভারতের মধ্যে এখনো রয়েছে খাজা বাপ্পি। মুসলমান শুনে নাও, এই পৃথ্বীরাজ কয়েকটা নজর আলা একটা পাথর পাঠাইলেন খাজাবাকে মেরে ফেলার জন্যে। এবার পাথরটার পিছনে পাথর যায় খাজাবার উপর দিয়া, মাথার উপর দিয়া, এই যে তাঁবুর মতো বিশাল এক পাথর শুধু মাথার উপর দিয়ে ঘুরছে। উনি নামাজ শেষ করলেন, সালাম ফিরাইয়া পাথরকে দাঁড়াইতে বললেন, সঙ্গে সঙ্গে পাথর দাঁড়ায়া পড়লেন। পাথরের মধ্যে হাত দিলেন, যখন হাতটা লাগাইলেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির একটা নয় দুটি নয়, খাজা বাবার পাঁচটা আঙ্গুলের সাপ পাথরের মধ্যে লেগে গেছে। জোরে বলা যাবে না মারহাবা? আর একটু জোরে বলেন মারহাবা। মোমের মতো নরম হয়ে গেছে, একদম ফোমের মতো, ফোম যেমন আর মোমের মতো গলে গেছে, ফোমের মতো নরম হয়ে গেছে। হাতটা যখন দিছে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির পাঁচটা আঙ্গুলের সাপ পাথরের মধ্যে লেগে গেছে। পাথর কি শক্ত না নরম?
জোরে বলেন শক্ত না নরম? পাঁচটা আঙ্গুলের ছাপ লেগে গেছে। আমার বাবারা আমার, শুধু তাই নয়, খাজা মাইনুদ্দিন চিশতির ঘোড়া, উনি চিন্তা করলেন একটু আমি দেখি খাজা বাবা যেহেতু হাতটা দিলেন, উনি পালা হাঁটু লাগাইলেন, এই হাঁটুটার দাগ আছে আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছোঁয়া, পায়ের কদম যে পাথরের মধ্যে লেগেছিল, ওই পাথর কিয়ামত পর্যন্ত ঝুলন্ত অবস্থায় আছে। আর খাজা বাবা আল্লাহর ওলি মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, আমার বাবারা আমার শুনে নাও, ওই পাথরখানা কিয়ামত পর্যন্ত কয়েকটা নজন, ওই পাথরখানা একদিন ঝুলে আছে, কোনো পাথরটার রশি লাগে নাই, কোনো খুঁটি লাগে নাই, ঝুলন্ত অবস্থা আছে। যারা গেছেন দেখে আসবেন, যারা যাবেন দেখবেন রে মুসলমান। যেমনি যারা মক্কা মদিনায় গেছেন, মাকাম ইব্রাহিম যে পাথরখানা আজ পর্যন্ত ঝুলন্ত অবস্থা আছে, আল্লাহর নবীদের পায়ের ছোঁয়ায় আর আল্লাহর ওলিদের হাতের ছোঁয়ায় কিয়ামত পর্যন্ত পাথরখানা ঝুলন্ত অবস্থায় থাকবে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
মারহাবা, মারহাবা।
আর একটু জোরে বলেন না। আল্লাহর ওলিদের পার দেশে কে? জোরে বলেন দেশে কে? ওলিদের সঙ্গে বেয়াদবি করলে কি হয় মুসলমান? আমি জ্বলন্ত প্রমাণ দিয়ে যাই। এই খাজা মাইনুদ্দিন মুসলমান উনি যখন যাইতেছিলেন, ও যুবক বন্ধুরা আমার, ওনার সঙ্গে ওই দেশের যিনি প্রধান, আমার বাবারা আমার বন্ধুরা আমার শুনে নাও, উনি কত কষ্ট দিতে লাগলেন এই দুনিয়ার মধ্যে। খাজা মাইনুদ্দিন চিশতি যখন আসলেন, এবার বাবুরা কি করলেন, হিন্দু বাবুরা ওনাকে মারার জন্যে বিশাল টোল পাঠাইলেন, পুলিশ বাহিনী পাঠাইলেন, আর্মি পাঠাইলেন, র্যাব বাহিনী পাঠাইলেন। উনি বসে আছেন, উনি বসে রইছেন। ওনাকে যখন লোকজন ওনাকে বলেন উঠতে, উঠাইতে, যখন উঠতে পারলেন না, উঠাইতে পারলেন না, যাকে বললেন দুনিয়ার মধ্যে খাজা বাবা ভুয়া। এখন খাজা শব্দের অর্থ সম্মান, সুবহানাল্লাহ বলেন না। খাজা শব্দের অর্থ কি? আরো জোরে বলেন না, অর্থ কি? সম্মান। বাবা শব্দের অর্থ ভান্ডার বা দয়া। খাজা বাবা একজন সম্মানী ব্যক্তি। আজকাল আল্লাহ উলিদের নামের আগে খাজা লেখা হয়, এটাকে নিয়ে অনেকের অনেকের মুসলমান মন্তব্য আছে। আমার বাবারা শুনে নেন, তাদের নামের আগে জনাব লাগে, হযরত লাগে। জনাব শব্দের অর্থ সম্মান, হযরত শব্দের অর্থ সম্মান। খাজা হলো ফার্সি ভাষা, বাবা শব্দের অর্থ ভান্ডার বা দয়া। খাজা বাবা, খাজা কোনো বাংলা ভাষা নয়। খাজা শুধু আল্লাহর ওলিদের নামের আগে নয়। খাজা নাম ছিল কোথায় মুসলমান শুনে নাও, এই খাজা নামটা ছিল খাজা আব্দুল মুতালিব। নবীর দাদার নাম ছিল খাজা আব্দুল মুতালিব, নবীর বাবার নাম ছিল খাজা আব্দুল্লাহ। পৃথিবীর মধ্যে নবীর দাদা বাবার নাম ছিল খাজা সম্মানী ব্যক্তিদের নামের আগে লেখা আছে খাজা বাবা। কিন্তু আমার দেশের কিছু মুফতি মুহাদ্দিস সাহেব খাজা বললেই তারা কষ্ট পায়, কয় খাজা অমুক, খাজা আজমিরি, আর কোনো খাজা টাজা নাই। প্রিন্সিপাল পৃথিবীর মধ্যে একজন হয় না, একাধিক প্রিন্সিপাল হয়। আজকে যিনি মুসলমান খাজা, এই শামসুল হক উনিও খাজা, কারণ প্রিন্সিপাল এক একটা শুধু বার্ষিক কোথায় ঢাকা বিশ্ববিদ্যালয় উনি প্রিন্সিপাল নয়, বাংলাদেশে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে, কলেজ আছে, মাদ্রাসা আছে, এক একটা প্রতিষ্ঠানের এক একজন প্রিন্সিপাল। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু আমার দেশের ধারণা খাজা বললেই যদি খাজা আজমিরি বলা হয়, খাজা বললেই বোঝায় খাজা মাইনুদ্দিন চিশতি বলা হয়, খাজা বললেই এখন শামসুল হকের নামের আগে যদি খাজা লাগানো হয়, এই সমস্ত আলেমদের কষ্ট হয়। এখন অলি কয় পীর টির তো কোথাও নাই, পীর পাবে যখন পীর লেখলে আরো মাথা খারাপ হয়ে যায়। কয় কোরআন শরীফে কোথাও পীর নাই, কেন পাবেন? কোরআন শরীফ তো আরবি ভাষায়, কোরআন তো ফার্সি ভাষা আসে নাই। পীর শব্দের অর্থ হলো, পীর হলো ফার্সি ভাষা, পীর কোনো বাংলা ভাষা নয়, পীর কোনো আরবি ভাষা নয়। আরবিতে আসছে মুর্শিদ, ইংরেজিতে আসছে ও গার্জিয়ান, বাংলায় আসছে অভিভাবক, আর মুসলমান ফার্সিতে আসছে পীর। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
মারহাবা।
পীর কইটা কোনো কিতাবাদির মধ্যে পাই না, কোরআনে পাই না। পাবি কেমনে? কোরআনে কোনোদিনও পীর পাবি না, কারণ পীর তো কোরআনের ভাষা আসে নাই। কোরআনে আসছে মুর্শিদ। কি আছে? কথা বলেন না, মুর্শিদ, পথ প্রদর্শক, পথ প্রদর্শক। ইংলিশে বলে গার্জিয়ান, বাংলায় বলা হয় অভিভাবক, মুরব্বী, আর ফার্সিতে বলা হয় পীর। জোরে বলেন না মারহাবা। যেটা বলতেছিলাম খাজা বাবা, তাহলে বোঝা গেল খাজা, খাজা শব্দের অর্থ সম্মান। ফার্সি ভাষায় খাজা আছে, খাজা শব্দের অর্থ সম্মান, বাবা শব্দের অর্থ ভান্ডার বা দয়া। খাজা বাবা একজন সম্মানিত ব্যক্তি। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা, আমার বন্ধুরা আমার, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এবার ওনাকে উঠে দাঁড়াইতে বলেন, উঠলেন না। এবার বাবুরা কি করলেন? ওনাকে বন উঠাইতে পারলেন না। যত যত লোক আসে উঠানোর জন্য অনেক চেষ্টা করলেন, উঠাইতে পারে নাই। এবার ওনার দিকে বন্দুক তাক করেছে, বেয়াদবি করেছে, সঙ্গে সঙ্গে বন্দুক থেকে একটা গুলি বাইর হন নাই। যখন যখন ফাঁকা গুলি করে গুলিগুলো বাইর হয়ে যায়। খাজা মাইনুদ্দিন চিশতির দিকে যখন গুলি করা হয়, গুলি কিন্তু একটা গুলিও লাগে নাই। এ মুসলমান শোনো, খাজা মাইনুদ্দিন চিশতি এবার তাদেরকে বললেন, এবার তাদেরকে দাঁড়াইতে বললেন। যখন দাঁড়াইলেন, সমস্ত সিফা সালাকে সবাইকে দাঁড়া করে রাখলেন। এটা রব্বুল আলামিনের মহব্বত, একদম নিয়ামত। আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি করলে যা হয়, এরাম তারা সারা দিন দাঁড়ায় রইলেন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য অলিদের সঙ্গে দুশ্মনী করা যাবে না, অলিদের সঙ্গে বেয়াদবি করা যাবে না, অলিদের দপ্তরে যা বেয়াদবি করা যাবে না, সরগোল করা যাবে না, কারণ তারা আল্লাহ থেকে জুদা নয়। আল্লাহর সঙ্গে সবসময় তাদের প্রেম দরিয়ার মধ্যে ডুবে আছে, দুনিয়ার কোনো মুখাপেক্ষী নয়। সদা সর্বদাই এমন প্রেম দরিয়ার মধ্যে তারা ডুবছে। তাদের সেনার মধ্যে যেমন আনাল হক বলছিলাম, মনসুর হাল্লাজ, এটা শরিয়াতের আলেমরা চিনতে পারে নাই। উনি আনাল হক, আনাল হক, আমি আল্লাহ, আমি আল্লাহ। যখন এই কথাগুলো যখন প্রচার করতে লাগলেন, ওই জামানার সমস্ত মানুষ চিন্তা করে মনসুর তো ইমান হারায় গেছে, ওর ইমান নাই। এই যে ওলি আল্লাহর দপ্তরে গেলে অনেক কিছু বোঝা যায় বাবা। ওলি আল্লাহর দপ্তরে গেলে পীর মুরিদি কঠিন ব্যাপার, পীর মুরিদি করা কঠিন ব্যাপার। এতে কথাগুলো বললে শরিয়াতের আলেমদের মনটা বেজার হয়ে যাবে। যেমন মুসলমান বায়েজিদ বোস্তামি, উনি বললেন যখন তুমি পানির মধ্যে ডুবে যাবে, ওনার পীর মুনি বললেন বাবা মুরিদ শোনো, মুরিদকে বললেন যখন তুমি পানির মধ্যে ডুবে যাবে তখন বলবো বায়েজিদ আমারে পার করে দাও, দেখবে তুমি পার হয়ে যাবে। যখন নদীর মধ্যে নেমে যখন ডুবে যায়, চিন্তা করে আহারে আমি তো বায়েজিদ বললে আমার শিরক হয়ে যাবে, আমাকে বলতে আল্লাহ পার করে নাও। সঙ্গে সঙ্গে ডুবা শুরু হয়েছে। কারণ এই সমস্ত মহিমা খেলা বড় কঠিন, এই তাসাউফের জ্ঞান অর্জন না করলে এগুলো বোঝা যাবে না বাবা। এই জন্য শরিয়াত, তরিকত, হাকিকত, মারেফত, আল্লাহু আকবার বলেন না। একটা হলো শরিয়াত, একটা তরিকাত, একটা হাকিকত, একটা মারেফত। এই চার খানদান যখন আপনি পরিপূর্ণ হয়ে যাবেন, এই পীর মুরিদির আবেতা তখন আপনি বুঝতে পারবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথা বলতেছিলাম, মনসুর হাল্লাজ উনি কি করলেন, ওনাকে যখন ওই জামানার আলেমরা ফতোয়া দিলেন, এই ইমান আকীদার গ্রুপ যখন আকীদা ফতোয়া দিলেন, দুনার ইমান হারায় গেছে, উনাকে কতল করা যায়, তখন উনাকে কি করা হলো, দিবালয়ে মানুষের সামনে তাকে জবাই করা হলো। জবাই করার পর মনসুরের রাগ কাটা গলার মধ্যে দিয়া রক্তের মধ্যে থেকে জবান বাইরে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমি আপনাদেরকে বলি বাবা, এই বাহ্যিক চেহারা সুরত দিকে বিচার করবেন না। ওলিদের কাছে আছে কি আছে বাবা, এই গোপন তত্ত্ব যদি বুঝতে হয়, যদি আল্লাহ হাকিকত বুঝতে হয়, তাহলে তাদের কদমে নিসার হতে হবে। যখন তাদের কদমে নিসার হতে পারবেন, সব কিছু পাবেন। যখন ওই কদমের মধ্যে জীবনটাকে কোরবানি করে দিবেন, ঢেলে দিবেন, দেখবেন খোদা পাওয়ার ঠিকানা, রাসূল পাওয়ার ঠিকানা পেয়ে যাবেন। জোরে বলেন ঠিক কি না? আর একটু জোরে জোরে চিল্লায় মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
ওয়া আলা আলি।
সুতরাং আমি আপনাদেরকে একটা কথা মেসেজ দিয়ে যাই, এই বাংলাদেশে ওলি আল্লাহ কেউ কোনো মানুষ বানায় নাই। বাংলাদেশে অল পৃথিবীর মধ্যে ওলি আল্লাহ কে বানায়? হুজুর বলেন কে? ওলি আল্লাহ বানায় কে? আল্লাহ। কোন মানুষে পীর বানায় না, কোন মানুষ ওলি বানায় না, এটা কে বানায়? আল্লাহ বানায়। সুতরাং আপনাদের কাছে আমার করজোরে দাবি থাকবে, আল্লাহর কোন ওলিদের সঙ্গে বেয়াদবি করবেন না। জোরে বলেন, করবেন না। ওলি আল্লাহদের এই দেহখানা পৃথিবীর কোনো শক্তি নাই খাওয়ার, পৃথিবীর মাটির কোনো ক্ষমতা নাই ওলিদের এই দেহখানা খাবে। অসংখ্য প্রমাণ আপনারা পেয়েছেন, অসংখ্য প্রমাণ পেয়েছেন। আল্লাহর মাহবুব বান্দাদের দেহ আল্লাহ পাক এমন ভাবে তাদের তৈয়ার করছে যে এই পৃথিবীর মধ্যে তাদের ইজ্জত সম্মান এমন ভাবে বাড়ছে, ইন্তেকালের পরেও তাদের মর্যাদা বাড়ছে। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? তবে পীর কোনো মাকসুদ নয়, মাকসুদ স্বয়ং আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? পীর কোনো মাকসুদ নাকি? জোরে বলেন, পীর কোনো মাকসুদ কে? মাকসুদ কে? আর একটু জোরে বলেন কে? পীর কোনো মাকসুদ নয়। যারা পীরকে মাকসুদ মনে করে ইবাদত করে এরা জাহান্নামী হয়ে যাবে। কিন্তু পীর মাকসুদ নয়, পীর হলো মাধ্যম। পীর হলো মাধ্যম। পীর কি? জোরে বলেন না, পীর কি? মাধ্যম। এই মাধ্যম দ্বারা পাবো কাকে? আল্লাহকে পাওয়ার একমাত্র ঠিকানা, রাসূল পাওয়ার ঠিকানা। কিন্তু আমরা অনেক সময় ওলি আল্লাহদেরকে আমরা ই বানায় ফেলি, মাকসুদ বানায় ফেলি। দেখা যায় আমরা অলিমুখী হয়ে গেছি, পীরমুখী হয়ে গেছি, নামাজ পড়ি না, শরীয়তের বিধান মানি না, শরীয়তের রোকন মানি না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা এগুলোর ভিতরে আছেন আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। হেদায়েতের দায়িত্ব কোনো পীরকে দেওয়া হয় নাই, হেদায়েতের দায়িত্ব কোনো আলেমকে দেওয়া হয় নাই, হেদায়েতের দায়িত্ব কোনো নবীগণকে দেওয়া হয় নাই, হেদায়েতের দায়িত্ব রব্বে কারিমের হাতে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তদ্রূপ আল্লাহর ওলি যিনি শুয়ে আছেন উনিও এখানে আসছেন আপনাদেরকে সেই পথ চেনানোর জন্য, সেই মত, সেই রাসূলুল্লাহর পথ, আমার রব্বে করিমের পথ, যে পথে গেলে প্রিয়জনরা গিয়েছে, যে পথে গেছে ওলি আল্লাহগণ, যে পথে গেছে নবীগণ, যে পথে গেছেন সাহাবীগণ, সেই পথটা অনুসরণ করার জন্য যুগে যুগে অসংখ্য আল্লাহর ওলিরা আসছে। কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, নবীদের দরজা বন্ধ, ওলিদের দরজা খোলা, ঠিক কিনা? আর ওলিদের কাছে আসে এলহাম, নবীদের কাছে আসে ওহী। বিশ্বাস হয় কার কার? বিশ্বাস হয়? নবীদের কাছে আসে কি? এলহাম। ওহী আসে, ওহী আসে নবীদের কাছে, আর এলহাম আসে ওলিদের কাছে। সুতরাং আপনারা এই মাহফিলে যারা আসছেন ওলি আল্লাহর দপ্তরে, আপনারা দয়া করে বেয়াদবি করবেন না। আদবে আউলিয়া হওয়া যায়, আদবের সঙ্গে থাকবেন।
জিয়ারত করবেন, পাক কালাম ফাতিহা শরীফ পড়ে জিয়ারত করবেন, আদবের সঙ্গে দাঁড়াবেন। দাঁড়াইয়া কোনো ওলি দিতে পারে না কোনো কিছু, কোনো পীর সাহেব কোনো দিতে পারে না, কয় দিতে পারে না, কোনো মৌলবী দিতে পারে না। তবে ওই যে সমস্ত মৌলবীরা এই ফতোয়া দেয় তাদের কাছে জিগাইবেন যে কোন মাজারে যাওয়া যাবে না, এখানে এ দিতে পারবে না, ও দিতে পারবে না। এরা হলো আর একটা বোকামার্কা মানুষ। আমরা বলি না যে পীর সাহেব দিবে। আমরা কোনো ইমাম সাহেব যখন আপনাদের মসজিদের ইমাম সাহেব, ওনার কাছে আমরা যাই, চাই পাঁচশো টাকা দিয়ে হুজুর আমার জন্য দোয়া করেন। আচ্ছা ইমাম সাহেব আমার কি দিব? আমাদের ধারণা যে ইমাম সাহেব ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফরজগার মানুষ, জ্ঞানী মানুষ, দোয়া করলে আল্লাহ কবুল করবে। ঠিক আল্লাহর ওলিদের কাছে আমরা এই কারণে যাই, আল্লাহর ওলির মাধ্যমে আমরা চাই কার কাছে? জোরে বলেন কার কাছে? যে আল্লাহ তুমি যদি আমাকে এই দয়া করো শামসুল হক আউলিয়ার ওসিলায় আল্লাহ তুমি আমাকে একটা পুত্র সন্তান দাও, আল্লাহ তুমি আমার এই এক জমা জমির মালিক বানায় দাও, আল্লাহ আমার সম্পদের মালিক বানায় দাও, আল্লাহ আমার ব্যবসা উন্নতি দান করো। কে কার কাছে চায়? জোরে বলেন কার কাছে? মাধ্যম ছাড়া কোনো কিছু আসেন নাই। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক এই দুনিয়া মানুষ পাঠাইলে এখানেও মাধ্যম। দুনিয়ার মধ্যে আপনি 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 দুনিয়া আসছেন সেখানেও মাধ্যম। মাধ্যম ছাড়া কিচ্ছু নাই, কারণ ওসিলা ব্যতীত কিচ্ছু পাওয়া সম্ভব নয়। জোরে বলেন ঠিক কিনা? একটা চাকরি ধরবেন সেখানে ওসিলা আছে, ব্যবসা করবেন সেখানে ওসিলা আছে। আলেম ওলামা ওসিলা মানতে পারে না। বর্তমান কিছু আলেম বাইর হয়েছে, তারা আবার ওসিলা কাকে বলে? কয় ওসিলা কারে বলে? ওরে বলবেন তুই এমনে ওসিলা হয় ঢাকা যেতে লাগলে হয় বাস লাগবে না, ট্রাক লাগবে না, প্রাইভেট লাগবে না, হয় পা হেঁটে যেতে হবে। পাও একটা মাধ্যম, এটাও একটা ওসিলা। জোরে বলেন ঠিক কিনা? ঢাকা যেতে প্রাইভেট একটা ওসিলা, আপনার গাড়ি একটা ওসিলা, এখন মাধ্যম একটা লাগবে, পকেটের টাকা এটাও লাগবে, কিন্তু মাধ্যম লাগবে। আমরা আল্লাহর ওলির দপ্তরে যাই, মাধ্যম সেটা হলো আল্লাহকে পাওয়ার ঠিকানা খোঁজার জন্য। জোরে বলেন ঠিক কিনা? রাসূল খোঁজার ঠিকানা পাওয়ার জন্য ওলিদের দপ্তরে আমরা নিজের বলি না আল্লাহর ওলি অমুকটা দাও, শামসুল হক সাহেব অমুক দাও, এটা দাও, এটা সম্পূর্ণ শিরক। আমরা এটা বলি না। আপনারা মনে করেন আমরা ওলিদের কাছে চাই না, কারণ আমরা এটা চাই না। আমরা আপনারাও যেমন আল্লাহর কাছে চান, আমরাও চাই আল্লাহর কাছে। আপনার আপনি যখন ওয়াজ করতে যান তখন আপনার কাছে হাজার হাজার চিঠি আসে, মানুষ দুইশো পাঁচশো টাকা দিয়ে কয় হুজুর দোয়া করবেন আমার আব্বার জন্য, মার জন্য দোয়া করবেন, টাকা পায়া দোয়া করো, এটা জায়েজ আছে। কিন্তু আল্লাহর ওলিদের দপ্তরে যায় আল্লাহর ওলিদের ওসিলা করে দোয়া করলে বলো না জায়েজ। এগুলো আপনাদের মনের ভুল, এগুলো আপনাদের বেয়াদবি, এগুলো আপনাদের ফকর। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বুঝ আর তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।